হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। অনেকদিন ধরেই ভ্লগ দেওয়া হচ্ছে না, সো আজকে ভাবলাম না আপলোড দিয়ে দিই। এই তো চলে যাচ্ছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। একদম কাছাকাছি চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন। এবার মেলায় যাওয়া অনেক দিন ধরেই বলছিলাম যাব যাব, তারপর মাঝখানে আমরা আসলে চলে গিয়েছিলাম, কিন্তু এই কতদিন আর ভিডিও দেওয়া হয় নাই। তো চলে যাওয়ার পরে আমি আরও একবার বাণিজ্য মেলায় গিয়েছি, সেটা সেই দিন আর আসলে কোনো ভিডিওই করি নাই। তো প্রথম যেদিন গেলাম সেদিনের ভিডিও হচ্ছে এটা। ঢুকেই আমরা কিয়ামে চলে গেলাম, ওইখান থেকে আমাদের হাঁড়ি কিনা হয়েছে ভাতের জন্য, আর একটা সম্ভবত চা বানানোর জন্য। আর এটা হচ্ছে কারাবন্দীদের কারা পণ্য, যেটা কারাবন্দীরা যে পণ্য তৈরি করে। এখানে গিয়ে যে একটা ঝাড়ু দেখতে পাচ্ছেন, এটা আমার অনেক পছন্দ হয়েছিল। এই পাপোশটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ ছিল, বলছিল এটা নিয়ে নাও নিয়ে নাও। তো এটা আসলে তখন আর নেওয়া হয়নি, আসার সময় আমি আর নিতে পারিনি, দোকান বন্ধ হয়ে গিয়েছিল। এই ঝাড়ু আর এই পাপোশটা কেনার জন্য আমি আরও একদিন গিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। আর এই দোকানটায় আসলাম, এটা নাকি অনেক জনপ্রিয়, এখানে সবাই ঢুকছিল যাচ্ছিল আর এই ফ্লাওয়ারগুলো দেখছিল। এখানে অনেক ফার্নিচার ছিল যেগুলো অনেক দাম ছিল। তা আমরাও গেলাম যে একটু ঘুরে ঘুরে দেখলাম কি আসলে আছে এমন। এই তো এই তো আমরা কেনাকাটার ফাঁকে ফাঁকে আবার টুকটাক খাবারও খেয়ে নিলাম। আর মেলাতে এবার গিয়ে দেখলাম জায়গায় জায়গায় ডাবের পুডিং পাওয়া যাচ্ছিল। এখানে আমি একটা ডাবের পুডিং খেলাম, মজাই ছিল, খারাপ না। আর এই যে বেবিদের খেলার একটা জোন, ওই যে আমার দূরে আমার মেয়ে এখানে খেলছিল, প্রিন্সেস, ওর বাবা মাম্মার সাথে দাঁড়িয়েছিল ওদিকে। আর এই তো এখানে হচ্ছে, এটা হচ্ছে পাটের যে পণ্যগুলো সেল করে আর বা হাতে বানানো পণ্য, আমরা সেখানে গিয়েছিলাম, ঘুরে ঘুরে দেখলাম। নানান ধরনের ব্যাগ ছিল, টোট ব্যাগ ছিল, বাজারের ব্যাগও ছিল। আর আরএফএলে গিয়েছিলাম, এখান থেকে আমরা অনেক কিছুই কিনেছি, একদম ভিডিও শেষে দেখিয়ে দিব বাসায় গিয়ে যে কি কি কিনলাম আজকে। আরএফএলে ভালোই অফার ছিল, এখান থেকেই কিনে নিলাম। এই তো মেলায় ঘোরাঘুরি শেষ, এখন বাসায় চলে গেলাম। আর বাসায় গিয়ে দেখলাম গ্রাম থেকে লোকজন আসছে, বস্তা ভরে ভরে আমাদের বাসার জন্য অনেক বাজার টাজার করে করে নিয়ে আসছে। শাক, ফুলকপি ছিল, নাগামরিচও ছিল, তারপর হচ্ছে কাঁচামরিচ, আর হচ্ছে হ্যাঁ দেশের চাল, একদম লাল যে চালটা হয় সেটা, ওগুলো সব নিয়ে আসলো। আর এই তো বসে পড়লাম। সবাই ইগনোর করবেন আশেপাশের সব কিছু। এখানে এটা আমার হাজব্যান্ড ভিডিও করে দিয়েছে, তো এখন আমি আসলে ওর নামে বদনাম করতে পারতেছি না, তাই প্রশংসাই করলাম, করে তো দিয়েছে, তো এর জন্য আপনারা অন্য কিছু মাইন্ড করবেন না।
এই যে এই পাতিলগুলো কিনেছি আমরা কিয়াম থেকে। আর ওই যে আমার প্রিন্সেস, সে বলতেছে সেই খুলবে, তা আমরা বললাম ঠিক আছে তুমি একটা একটা করে খোলো। এখন ওর এটা মনে হয় হচ্ছে ওর জুতো, কিন্তু সে বেরই করতে পারছে না এত সময় নিয়ে নিয়ে। আর এই যে দেখেন কি করছে। আর এই যে এটা হচ্ছে একটা ফ্লাক্স। আমরা যখন মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম তখন আমার শ্বশুর, সে আমার শাশুড়ি মাকে বলেছে যে আমার জন্য একটা ফ্লাক্স নিয়ে আসবা, যেটা বাবার জন্য নেওয়া, ভালোই। আর এটা হচ্ছে আরেকটা ফ্লাক্স, এটা আমি আমার জন্য নিয়েছি। প্রায় সময় আমার ঠান্ডা লাগে, ঠান্ডার অনেক সমস্যা, তো দেখা যায় এটা রুমে রাখা যাবে। আর ওটা হচ্ছে একটা হাত মোছার টাওয়াল। আর মিঠাই থেকে আমরা এই শনপাপড়ির বক্সটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে ট্রিট, ট্রিট থেকে ইকরামনি এটা হচ্ছে ললিপপ নিয়েছিল, ওর জন্য ওয়েফার নিয়েছে। তারপর আর কি আছে দেখি। ও আচ্ছা, এটা হচ্ছে চুলা ধরানোর জন্য একটা লাইটার। আর মা এই বালুশার বক্সটা কিনেছে। আমাদের বাসায় সবাই মোটামুটি মিষ্টি জাতীয় খাবার এগুলা মেলার থেকে যা পাওয়া যায় খায়, তো ওগুলাই কিনা হয়েছে। তো এই তো আসলে ঘরের জন্যই আমরা বেশিরভাগ জিনিস কিনেছি। আর এই ব্যাগটা আপু কিনেছে, প্রায় স্কুল শুরু হয়েছে, ওইখানে টুকটাক অনেক কিছুই হাতে করে নিতে হয় এটা নেওয়ার জন্য। আর এই যে এটা হচ্ছে আরএফএল থেকে কেনা, এই বটলটা আমি নিয়েছি। এটা হচ্ছে বটল মাজার যে ওই মাজনিটা, সেগুলো আমরা দুইটা করে নিয়েছি। আর এইগুলো মানে এগুলো সবগুলো আরএফএল থেকে কিনা। বাটিটা একদম দেখতে পুরো কাঁচের বাটির মতো, তাই এটা আমাদের সবার পছন্দ হয়েছে, তাই ওটা আমরা আরএফএল থেকে নিলাম। আরএফএল থেকে আমরা এই পাতিলটাও নিয়েছি। আরএফএলের ওখানে যে কলমের এগুলাতেও কিছু ছাড় ছিল মনে হয়, তো ওগুলা নেওয়া হয়েছে। আরএফএল থেকে মোটামুটি অনেক কিছু নিলাম। তা আবারও ট্রিট থেকে যে একটা ওয়েফার আর হচ্ছে একটা মাশমেলো, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা নিয়েছে পালস। আর এই যে এটা হচ্ছে আরেকটা প্লেটে বলা যায়, এটাতেও আমরা অনেক কিছু ডেকোরেশন করতে পারবো, খাবার দাবার বা সার্ভ করতে পারবো। তো এই তো ছিল মেলার একটা ছোট্ট ভ্লগ। আল্লাহ হাফেজ।